স্যার, আমরা তো আগেই ভালো আসলাম, দিন দিন তো পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে আরও।
তুইও এই কথা করছু, তাহলে একটা গল্প শোন। একটা ম্যাচের সদস্য সংখ্যা পঞ্চাশ। শৃঙ্খলা রক্ষার জন্য একজনক ম্যানেজার বানান হবি। বানান হবি করলে ভুল কথা, একজন আছে তাই সিস্টেম করে ম্যানেজারের পদ দখল করলো। পদটা তো আর মাগনা মাগনা না, বেতন আছে, আলাদা রুম আছে, সাথে অন্যান্য সুযোগ সুবিধাও আছে। মাসে মাসে সগলি যে টাকা পয়সা দেয় সেই অনুপাতে বাজার সদাই করা হয়। ইন্টারনেট বিল, কারেন্ট বিল, বাবুর্চির বিল এগুলো দেওয়া হয়। ওমা, কিছুদিন পর দেখি ম্যানেজার কওয়া শুরু করছে, আমি তোমাকে খাওয়াই দাওয়াই, বেশি তেড়িমেরি করলে খাওয়ান দাওয়ান বন্ধ করে দেবো, বিদ্যুৎ পানি এগুলোও বন্ধ করে দেবো। আরও ইনকে নানান ধরনের উল্টোপাল্টা কথা কওয়া শুরু করলো। এগুলোর দেখে ম্যাচের সদস্যরা গেল খেপে, সগলি মিলে দিল দৌড়ানি। তারপর ম্যানেজার ভয়ে হোস্টেল ছেড়ে পালালো। সগলি মিলে আলাপ আলোচনা করে নতুন একজন ম্যানেজার নিয়োগ দিল। তা নতুন ম্যানেজার বাজারত গেল ম্যাচের সদস্যদের জন্য বাজার করবে। যাইয়া দেখে দোকানদারের কাছে আগের ম্যানেজার লাখ লাখ টাকা বাকি থেকে গেছে। এই জন্যে দোকানদারেরা আর এই ম্যাচক নতুন করে কোনো জিনিসপত্র দিবি না। পরের দিন বিদ্যুৎ বিভাগের লোকজন আসলো কারেন্টের লাইন কেটে দেওয়ার জন্যে। তারা জানালো আগের সব বিল বাকি, সেগুলো টাকা পরিশোধ না করা পর্যন্ত তারা আর কারেন্ট দিবি না। ম্যাচের সদস্যরা এখন খায় না খায় অন্ধকারে জীবনযাপন করিচ্ছে। ওদিকে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে থেকে সাবেক ম্যানেজারের একজন চেলা কয়া উঠল, আগেই আমরা ভালো আসলাম, বসলাম না ওই ম্যানেজারের কোনো বিকল্প নাই।
Zile, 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 zile eu alerg.